সকাল সকাল চোখ খোলার আগে পাড়ার মোড়ে যে দোকানগুলো সবার আগে খোলে তা হলো চা আর কচুরির দোকান। তাও আবার কোথাও যদি পাওয়া যায় গরম গরম হিঙের কচুরি, তাহলে তো আর কথাই নেই। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আহারে বিহারে নতুন একখানা ব্লগে তোমাদেরকে স্বাগত। বন্ধুরা, এই মেঘলা দিনে যে কোনো ছুটির দিন দেখে তোমরাও কিন্তু ট্রাই করে ফেলো এই গরমা গরম হিঙের কচুরি আর খোসাওয়ালা আলুর তরকারি। খোসাওয়ালা আলুর তরকারির জন্য আমি আলুগুলোকে এইভাবে খোসা শুদ্ধই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আর নিয়েছিলাম বেশ খানিকটা ছোলা। ছোলাটা আমি আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি এখানে আদা লঙ্কার পেস্ট। তবে পেস্টটা কিন্তু আমি খুব বেশি মিহি করিনি, জাস্ট মিক্সিতে দুবার ঘুরিয়ে নিয়েছিলাম। সবার আগে আমি বানিয়ে নেব এখানে তরকারিটা, আর তার জন্য আমি এখানে ব্যবহার করব সর্ষের তেল। সবার প্রথমে আমি এখানে ফোড়নে দিচ্ছি একটুখানি পাঁচ ফোড়ন আর দুখানা শুকনো লঙ্কা। বন্ধুরা, যে কোনো রান্নাতেই যে ফ্লেভারটা তোমরা রান্নার শেষ অবধি পেতে চাও, সবসময় সেই ফোড়নটা আগে ব্যবহার করো। তারপরে দিয়ে দিয়েছিলাম একটুখানি হিং। হিংটা দিতে দিতে একটু দলা পেকে যায়, তাই খুন্তির সাহায্যে একটু ভালো করে মিক্স করে তারপরে আমি এখানে দিয়ে দেবো আমাদের যে আলুর টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলো। আলুগুলো কিন্তু খোসা শুদ্ধই, আর এইভাবেই এই আলুর তরকারিটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আলুগুলো কিন্তু আমি এখানে খুব বেশি ভাজা ভাজা করব না, জাস্ট একটা মিনিট একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। এরপর আমি এতে অ্যাড করে দিলাম ভিজিয়ে রাখা ছোলাটা। এখানে অবশ্য অনেকে ছোলার ডাল বা মটর ডালও ব্যবহার করে থাকে, তোমরা চাইলে যে কোনো কিছুই ব্যবহার করতে পারো। আর যদি কোনো কিছুই না ব্যবহার করতে চাও সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই। তারপরে দিয়ে দিলাম এখানে আদা লঙ্কার পেস্টটা। আমি মোটামুটি এক চা চামচের হাফ চামচের একটু বেশি আদা লঙ্কার পেস্টটা এখানে দিয়েছিলাম। সেটাকে দিয়ে ভালো করে মিক্স করার পর আমি এখানে দিয়ে দেবো বেশ কিছু মশলা। দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ গুঁড়ো, খুবই সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো। যেহেতু অলরেডি আমি কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি তাই লঙ্কা গুঁড়োটা খুব সামান্য দিয়েছি। দিয়েছিলাম একটুখানি জিরে গুঁড়ো আর আন্দাজ মতো নুন। মশলাটাকে দিয়ে ওখানে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তরকারিটা হতে যেমন ভীষণ কম সময় লাগে, তেমন ভীষণ কম উপকরণেও হয়ে যায়। দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি। ঘটি বাড়ির রান্নায় চিনি যাবে না, তাও আবার কচুরির জন্য তরকারি বানাচ্ছি, তা কি কখনো হয়? চিনিটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে এরপর অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। তবে এই জলটা কিন্তু নর্মাল জল, এটা কিন্তু গরম জল নয়, কারণ এই রান্নাটা হতে এমনি খুব কম সময় লাগে আর ছোলাটা অলরেডি আমাদের আগের দিন থেকেই ভেজানো ছিল। জলটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে আমি এটাকে চাপা দিয়ে হতে দেবো যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাও পুরো কমিয়ে দিলাম। তরকারিটা এখানে হোক, ততক্ষণে আমরা কচুরির জন্য ময়দাটা রেডি করে নেব।
নিয়ে নিলাম এখানে পরিমাণ মতো ময়দা, দিয়ে দেবো সামান্য একটুখানি নুন আর একটুখানি সাদা তেল ময়নের জন্য। হিঙের কচুরি খেতে এমনিই এত সুস্বাদু হয় যে বেশি আতিশয্যের কোনো প্রয়োজন নেই, জাস্ট নুন আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ন দিলেই কিন্তু হবে। ময়নটা আমাদের এখানে ভালোভাবে দিয়ে নিতে হবে, যতক্ষণ না সুন্দরভাবে একটা বাইন্ডিং আসছে ততক্ষণ কিন্তু ময়নটা আমাদের এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম একটা জাস্ট বাইন্ডিং এলেই বুঝবে ময়নটা আমাদের হয়ে গেছে। তারপরে আমরা জাস্ট অল্প অল্প করে জল মিশিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। এই কচুরি বানাতেও ভীষণই কম সময় লাগে আর খুবই কম উপকরণে বানানো যায়, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। ময়দাটা এখানে আমরা ভালো করে কিন্তু মেখে নেব। আর একটু হ্যাঁ, ময়দাটা কিন্তু চাপ দিয়ে দিয়ে যত ভালো করে মাখবে ততই কিন্তু কচুরিগুলো বেশ ভালো হবে। ময়দা আমাদের ভালোভাবে মাখা হয়ে গেছে। জাস্ট আমি এটাকে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য 10 মিনিটের জন্য অন্তত রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা ছাতুর মানে হিঙের পুরটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম এখানে ছোলার ছাতু বেশ খানিকটা। আর হিঙের কচুরি যখন হিং তো লাগবেই, হিঙের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, না হলে হিঙের কচুরি হিঙের ফ্লেভারটা কিন্তু আসবে না। দিয়ে দিলাম একটুখানি ভাজা মশলা। এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল। জাস্ট টেস্টটাকে এনহ্যান্স করার জন্য আমি একটুখানি ভাজা মশলা দিলাম আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। শুকনো উপকরণগুলোকে এখানে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করব। একবারে বেশি জল কিন্তু অ্যাড করো না, তাহলে কিন্তু এটা নরম হয়ে গেলে কচুরি বেলার সময় যে কোনো একটা জায়গায় পুরটা দলা পেকে যেতে পারে। আর এটা আমি কিন্তু একটু টাইট করেই মাখবো। তবে হিঙের কচুরি যখন বানাচ্ছ তখন ছোলার ছাতুর মধ্যে হিঙের পরিমাণটা অবশ্যই পরিমিত দিতে হবে। মানে খুব বেশি হলে এটা একটু তেতোও লাগতে পারে, আবার খুব কম হলে হিঙের ফ্লেভারটা কিন্তু ভালোভাবে আসবে না। আমি মোটামুটি আধ বাটি ছাতুর জন্য ছোট্ট চামচের 1 চামচ মতো হিং কিন্তু এখানে ব্যবহার করেছিলাম। এরকম সুন্দর শক্তভাবে আমি ছাতুর পুরটা মেখে রেডি করে নিলাম। ততক্ষণ আমাদের তরকারিটাও মনে হয় হয়ে গিয়েছে। তরকারি আলুগুলোকে আমরা একবার চেক করে নেব। আলুগুলো কিন্তু এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমার জাস্ট এটা হতে 10টা মিনিট মতো টাইম লেগেছিল। এরপরে আমি এখানে ব্যবহার করবো একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো 1 চামচ মতো আটা। আর আটাটা দেওয়ার পরে তরকারির টেক্সচারটা কিন্তু একদম বদলে যাবে। দেখবে তরকারির ঝোলটা বেশ খানিকটা ঘনও হয়ে এসছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তরকারির ঝোলটা বেশ খানিকটা ঘন হয়ে এসছে। আর এই অবস্থায় আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পরে কিন্তু এই ঝোলটা আর একটুখানি ঘন হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওর টিপস হলো যে কোনো পকোড়া বা বড়া ভাজার সময় যদি ব্যাটারে একটুখানি মতো আটা অ্যাড করে দাও না, তাহলে দেখবে ভাজার সময় তেলটা অনেকটা কম টানবে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু এখানে বেশ গাঢ় হয়ে এসছে। খোসাওয়ালা আলুর তরকারি আমাদের একেবারে রেডি। এটাকে নামিয়ে নেব। ততক্ষণে আমরা কচুরিগুলো এবার রেডি করে নেব।
অন্যদিকে 10 মিনিট রেস্টে থাকার পর ময়দাটাও আমাদের ভালোভাবে সেট হয়ে গেছে। জাস্ট লেচি কাটার আগে ময়দাটাকে আর একবার ভালো করে মেখে নিও। এরপর মনের মতো, মানে যেরকম সাইজের কচুরি বানাবে সেরকমভাবে লেচিগুলো কেটে নিও। সমস্ত লেচি কেটে আমি সুন্দর করে গোল করে রেখে দিলাম। আর অন্যদিকে যে ছাতুর পুরটা বানিয়েছিলাম সেখানেও আমি ছোট ছোট গোল বলগুলো রেডি করে নেব পুর ভরার জন্য, তাহলে চটপট আমাদের কচুরিগুলো বানানো হয়ে যাবে। বলগুলো কিন্তু না খুব বড় না খুব ছোট, মানে খুব বড় করলে তাতে পুর বেরিয়েও যেতে পারে, আবার খুব ছোট করলে ফ্লেভারটা ভালোভাবে আসবে না। আমি সমস্ত বল এখানে এইভাবে রেডি করে নিয়েছি। এরপর আমরা কচুরিগুলো বেলে নেব। জাস্ট নর্মালি আমরা যেভাবে কচুরি বেলি ঠিক একই প্রসেস। এইভাবে সুন্দর বাটির আকারে করে ছোট্ট একটা করে বল আমি এর মধ্যে দিয়ে দেবো। আর মুখটা বন্ধ করে ভালোভাবে এটাকে একটু হাতের তালুতে ভালো করে প্রেস করে নিও প্রথমে, তাহলে কি হবে পুরটা ভালোভাবে ভেতরে স্প্রেড করে যাবে। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে কচুরি বেলার সময় কোনো আটা, ময়দা বা তেল কিন্তু ব্যবহার করো না, তবেই কিন্তু কচুরি ভালো বেলা যাবে। তোমরা কিন্তু অবশ্যই এই ট্রিক্সটা কচুরি বেলার সময় ট্রাই করো। এরপর হালকা হাতে সুন্দরভাবে বেলে নেব। কচুরির পুরটা যদি ঠিকঠাক হয় না, তাহলে ভেতরে সমস্ত পুরটা খুব সুন্দরভাবে মানে ইভেনলি স্প্রেড করবে। যদি পুরটা একটু নরম হয়ে যায় সেক্ষেত্রে কোনো কোনো জায়গায় দলাও পেকে যেতে পারে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কোনোভাবেই কোনো দিক থেকে পুর কিন্তু বেরিয়ে যায়নি আর আমার বেলতে কোনো রকম অসুবিধাও হয়নি, সুন্দরভাবে কিন্তু কচুরিগুলো বেলা যাচ্ছিল। আমি জাস্ট আরেকটা কচুরি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিই। এই কচুরিগুলো বানানো যেমন সহজ তেমন কোনো ঝামেলাও নেই, আর বানাতে গিয়ে কোনো অসুবিধাতেও কিন্তু পড়তে হবে না। সুন্দরভাবে মুখটা এভাবে বন্ধ করে দিও। আর কচুরি যেরকম সাইজের বানাবে কচুরির ভেতরে পুরের বলগুলো কিন্তু সেরকম সাইজেরই বানিও। বড় কচুরি বানাতে চাইলে বলগুলো একটু বড় করো, তবে খুব ছোট কচুরি বানিও না বা খুব ছোট বলগুলোও বানিও না, সেক্ষেত্রে হিঙের ফ্লেভারটা খুব বেশি ভালো আসবে না। আমি মিডিয়াম সাইজের কচুরিগুলো বানিয়েছিলাম আর বলগুলোও সেইভাবে বানিয়েছিলাম। এখানে কিন্তু একটুও পুর আমাদের বেরিয়ে যায়নি, সুন্দরভাবে কিন্তু কচুরিগুলো বেলা যাচ্ছিল। আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য দুটো কচুরি একসাথে বেলে দেখালাম, তবে কচুরি কিন্তু একসাথে বেলে রেখো না। আর যদি একসাথে বেলে রাখতেও চাও সেক্ষেত্রে একটুখানি আটা ছড়িয়ে রেখো, নইলে একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। এইভাবে তেল গরম হলে কচুরিগুলোকে এইভাবে হালকা একটুখানি প্রেস করলে দেখবে কচুরিগুলো সুন্দরভাবে ফুলে উঠছে। যেহেতু আমি কচুরিগুলো খুব বেশি মোটা করে বেলিনি তাই জন্যই কিন্তু এটা সুন্দরভাবে ফুলে উঠছে। আর একটু মোটা করে বেললে সেক্ষেত্রে কিন্তু এত ভালোভাবে ফুলে উঠবে না। আর আজকের কচুরিতে যেহেতু আমি ময়দাটা মাখার সময় কোনো রকম চিনি ব্যবহার করিনি, তার জন্যই কচুরিগুলো কিন্তু এত সুন্দর সাদা সাদা হয়েছে। অনেকে অবশ্য চিনি ব্যবহার করে, তোমরা চাইলে ব্যবহার করতেই পারো, তবে সেটা ব্যবহারের ফলে কচুরি কিন্তু অনেকটাই বেশি লাল হয়ে যাবে। অনেকগুলো কচুরি আমি ভেজে ফেলেছি, এরপর পালা সার্ভ করার। বন্ধুরা, কোনো এক ছুটির দিন দেখে সকাল সকাল যদি বানিয়ে ফেলে গরম গরম হিঙের কচুরি আর খোসাওয়ালা আলুর তরকারি, দেখবে বাড়ির সকলের মেজাজ একদম ফুরফুরে হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাই কচুরির ভেতরে পুরটা কি সুন্দর ইভেনলি একদম স্প্রেড করে গেছিল।
বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল।